ব্যবসা করলে এমন পণ্যের ব্যবসা করা উচিত যা কখনো বন্ধ হবে না। আপনি একবার পুঁজি ইনভেস্ট করবেন, সারা জীবন তার ফল ভোগ করে যাবেন। আপনাকে খুঁজে বের করতে হবে এই সমস্ত ব্যবসা। আপনার যে কোনো ব্যবসা মনে আসলো আর শুরু করে দিলেন, ওরকম ব্যবসা করলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার স্বপ্নের ব্যবসাটা বন্ধ হয়ে যেতে পারে। যেহেতু আপনি একবার ইনভেস্ট করবেন, আবার দ্বিতীয়বার ইনভেস্ট করে কোন ব্যবসা শুরু করবেন চিন্তায় পড়ে যাবেন যে কী পণ্যের ব্যবসা করব, কোথায় করব, কিভাবে করব। এই সমস্ত চিন্তা করতে করতে কিন্তু আপনার বেকারত্ব আরও বেড়ে যাবে। তাই আপনি শুরুতেই চিন্তা ভাবনা করে ব্যবসা শুরু করবেন। ৩টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় আপনি একবার শুরু করলে আর কখনো বন্ধ হওয়ার চিন্তা করতে হবে না। সবসময় খেয়াল রাখবেন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই তিনটা রিলেটেড যে কোনো ব্যবসা আপনি করেন, আপনার ব্যবসা কখনো বন্ধ হওয়ার চিন্তা আপনাকে করতে হবে না। চলুন জেনে আসি ব্যবসাগুলা কি। ডিলারশিপ ব্যবসা। আসলে ডিলারশিপ ব্যবসা করতে গেলে কিন্তু অনেক টাকা লাগে। আর আজকে আপনাদেরকে যে ডিলারশিপ ব্যবসা বলবো একটু টেকনিক্যালি করতে হবে। পুঁজি 50,000 টাকা ইনভেস্ট করলেই চলবে শুরুতে। আপনার ব্যবসা যখন বড় হবে তখন আপনি আনলিমিটেড পুঁজি ইনভেস্ট করতে পারবেন। ব্যবসাটা কিন্তু ছোট না, অনেক বড় ব্যবসা। তবে আপনার কম পুঁজিতে শুরু করার অপরচুনিটি আছে। যেমন আপনি যদি মুদিমালের ডিলারশিপ ব্যবসা করতে চান তাহলে কি কি ব্যবসা, কি কি মাল কিনে এই ব্যবসাটা করবেন, এই মালগুলো আগে সিলেক্ট করতে হবে। যেমন আপনার আশেপাশে যে সমস্ত মুদি দোকান আছে ওই সমস্ত দোকানে কী টাইপের মালগুলা সবচাইতে ভালো হয় যা মুদি দোকানি খুব সহজে পায় না। যেমন ধরেন আপনি টাকা নিয়ে চকবাজার চলে যান, ওইখান থেকে মালগুলা কিনে নিয়ে আসেন। যেমন ধরেন biscuit, chanachur, chips, lozenges, toffee, chocolate, এই জাতীয় আরও কিছু, যেমন কলম, মোমবাতি, এই টাইপের প্রসাধন সামগ্রী থাকতে পারে। আপনি দেখেন কোনগুলা মুদি দোকানিরা সবচাইতে ভালো বিক্রি করে, মুদি দোকানে কোন মালগুলা সবচেয়ে ভালো যায়, ওই মালগুলা আপনি চকবাজার থেকে কিনে নিয়ে আসবেন। এরপরে আপনার কিন্তু দোকান ঘরের প্রয়োজন পড়বে না। আপনি একটা ক্যাশ মেমো তৈরি করেন। শুরুতে ক্যাশ মেমো আপনি রেডিমেড বাজার থেকে কিনে নিয়ে আসেন। এরপরে সকালবেলা অর্ডার কাটবেন, বিকালে মাল ডেলিভারি দিবেন। অথবা সকালে যদি আপনি মাল ডেলিভারি দেন, বিকালে অর্ডার কাটবেন। দুইটা কাজ একদিনে করা সম্ভব। আগের দিনের অর্ডার বিকালবেলা কাটবেন, পরের দিন মাল ডেলিভারি দিবেন। এইভাবে আপনি পর্যায়ক্রমে এই ব্যবসাটা করতে পারেন। তবে পণ্য সিলেকশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এমন মাল কিনবেন না যে মালটা আপনি বিক্রি করতে পারবেন না। সহজলভ্য এবং খুব সহজে দোকানে বিক্রি হয় এই টাইপের মালগুলা বিক্রি করলে একটু দোকানিকে একটু আকৃষ্ট করতে হবে। আপনি যে মালের ব্যবসায়ী করেন, মুদি দোকান কিন্তু রানিং ব্যবসা, আপনি যে মালের ব্যবসায়ী করেন কেউ না কেউ এই মালগুলা তাকে দেয়। তাহলে দোকানিকে আকৃষ্ট করতে হলে মালের দাম একটু কম রাখতে হবে, প্রফিট মার্জিন শুরুতে আপনাকে কম করতে হবে, মার্কেটটা আগে আপনাকে ধরতে হবে, মার্কেটে পরিচিতি লাভ করতে হবে। তাহলে দেখবেন যে আপনার ব্যবসাটা কিভাবে গ্রো করে। মশলার পাইকারি ব্যবসা, গুঁড়া মশলা একটু সিস্টেমটা চেঞ্জ করে করবেন। যেমন মশলা, গুঁড়া মশলা বাজার থেকে পাইকারি কিনে নিয়ে এসে আবার পাইকারি দিলেন, এরকম ব্যবসা করলে কিন্তু আপনার ব্যবসাটা টিকার সম্ভাবনা খুব কম, স্ট্রাগল করতে হবে বেশি। যেহেতু মালের মান সম্পর্কে আপনার জানা নেই, আপনি রেডিমেড কিনে নিয়ে আসলেন, আপনি কি করবেন? আপনি যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, কমন কিছু মশলা দিয়ে ব্যবসাটা শুরু করেন। শুরুতে আপনি 10,000 টাকা পুঁজি ইনভেস্ট করেন। আপনি যেমন হলুদ, মরিচ এই টাইপের মালগুলা পাইকারি দোকান থেকে অল্প করে কিনেন, শুরুটা অল্প করে নিয়ে এসে আপনি মালগুলা ভাঙান, ভাঙিয়ে আপনি ধরেন 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি এইভাবে প্যাকেট করে আপনি শুরুটা মুদি দোকান থেকেই করেন। ব্যবসাটা একটু ভালো হলে আপনি পলিপ্যাক দিয়ে শুরু করেন, ব্যবসা ভালো হলে আপনি পাউচ প্যাকে প্যাকেট করবেন। শুরুতে মুদি দোকান থেকে করলে এরপরে আপনি সুপার শপ, চেইন শপ সব জায়গায় মাল দিতে পারবেন। তবে নিজস্ব ব্র্যান্ড তৈরি করে ওই সব জায়গায় বিক্রি করতে যাবেন। শুরুতে ব্র্যান্ড তৈরি করলে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, তারপরে বিএসটিআই অনুমোদন লাগবে, অনেক ব্যাপার স্যাপার আছে। এগুলা শুরুতে না যে যেহেতু কম ইনভেস্ট করবেন, আপনি পলিপ্যাকে প্যাকেট করে একটা সিলারও লাগবে, পলিপ্যাকে প্যাকেট করে আপনি চেষ্টা করেন মহল্লার মুদি দোকানগুলায় বিক্রি করতে, তাহলে দেখবেন আপনার মালগুলা কিভাবে যায়। আপনি কিন্তু ভেজাল মিশানোর চেষ্টা করবেন না। শুরুতে মালের মান যদি ভালো হয় আপনার রিপিট কাস্টমার কিন্তু হবে। আপনি যখন মালগুলা দোকানিকে দিবেন, দোকানি যখন কাস্টমারকে দিবে, কাস্টমার ফিরে আসবে যে ওই মালটাই আমার লাগবে, কারণ আপনার মালে কোনো ভেজাল থাকবে না। শুরুতে এইভাবে যদি করেন তাহলে ব্যবসাটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর মশলাটা আমাদের বাঙালির ঘরে কিন্তু প্রচুর চাহিদা, তাই রানিং পণ্যের ব্যবসা করলে আপনাকে কখনো পিছন ফিরে দেখা লাগবে না। ডিমের পাইকারি ব্যবসা, একটা ভ্যান গাড়ি লাগবে, আর আপনি পুঁজি 50,000 টাকা নেন, 30,000 টাকার মাল কিনবেন, আর 10,000 20,000 টাকা আপনার কাছে থাকুক। ভ্যান গাড়ি শুরুতে কেনার দরকার নাই, একটা ভাড়া নেন। ভাই, 5-10 লাখ টাকা ঘুষ দিয়ে আপনি চাকরি নিয়ে 40-50 হাজার টাকা কামাবেন, ইনভেস্ট কিন্তু 5-10 লাখ টাকা আপনার হয়ে গেল। আর এইখানে যদি আপনি শুরুতে 30,000 টাকার মাল কিনে প্রতিদিনের মাল প্রতিদিন বিক্রি করেন, এক বেলার ব্যবসা, সকাল 9টায় বের হয়ে যাবেন মাল কিনে, আড়ত থেকে মালগুলা নিবেন, ডিম সুন্দর করে ভ্যান গাড়িতে সাজাবেন, 5 থেকে 5,500 ডিম এক গাড়িতে নেওয়া যায়। আপনি মুদি দোকান নক করেন, প্রতি ডিমে যদি 50 পয়সা লাভ হয়, যদি 5,000 ডিম বিক্রি করেন 2,500 টাকা লাভ। ভ্যান গাড়ি যদি আপনি নিজে চালান তাহলে কিন্তু এই ভ্যান গাড়ির ড্রাইভারের বেতন আপনাকে দিতে হবে না। শুরুতে এইভাবে করেন, লজ্জা করে কোনো লাভ নাই। মাস গেলে যদি 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারেন 30,000 টাকা পুঁজি দিয়ে, তাহলে এত টাকা ঘুষ দিয়ে চাকরি নিতে যাবেন কেন অন্যায়ভাবে? ব্যবসাটা একবার শুরু করেন। আপনি 5,000 না নিয়ে আপনি 2-3 হাজার ডিম দিয়েই শুরু করেন না, 1,000 ডিম দিয়ে শুরু করেন, ব্যবসা দেখবেন কিভাবে চলে। আর এই যে তিনটা ব্যবসার আইডিয়া দিলাম, প্রত্যেকটা ব্যবসায় আপনি যে কোনো মুহূর্তে শুরু করতে পারেন এবং অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, এক সময় আপনার ব্যবসাটা বিশাল আকার ধারণ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।